ডিয়ার স্টুডেন্টস, আপনারা যারা প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা এবং সহকারী শিক্ষক পরীক্ষা দিতে চাচ্ছেন, তাদের জন্য আজকে রয়েছে আমাদের সাজেশনমূলক ক্লাস। আজকের ক্লাসে রাখা হয়েছে ইংরেজির গুরুত্বপূর্ণ একটি টপিক, যে টপিকের নাম হচ্ছে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। আপনারা সবাই জানেন যে এখান থেকে সব চাকরির পরীক্ষায় একটি বা দুটি প্রশ্ন হয়ে থাকে। তাহলে আপনারা নিশ্চিত থাকতে পারেন, আমাদের এই সাজেশন থেকে আপনারা প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষায় দুইটি প্রশ্ন এখান থেকে কমন পাবেন। তাহলে শেষ পর্যন্ত ধৈর্য ধরে ক্লাসটি মনোযোগ সহকারে করুন। দেখুন, প্রথমে বলা আছে এবিসি। এবিসি এর ইডিয়ম কি? এবিসি এর ইডিয়ম বা মিনিং হচ্ছে প্রাথমিক জ্ঞান, যাকে ইংরেজিতে বলা হয় primary knowledge. A bolt from the blue, a bolt from the blue অর্থ বিনা মেঘে বজ্রপাত, সামথিং কোয়াইট আনএক্সপেক্টেড। তাহলে a bolt from the blue এর মিনিং হচ্ছে something quite unexpected. A bird's eye view, a bird's eye view মানে কি? এ বার্ডস আই ভিউ মানে হচ্ছে এক নজর দেখা, মানে হচ্ছে a general view. Acid test, acid test এর অর্থ হচ্ছে অগ্নি পরীক্ষা, যাকে বলা হয় অর্ডিয়াল। অর্ডিয়াল মানে হচ্ছে অগ্নি পরীক্ষা। All in all, all in all অর্থ সর্বে সর্বা, তাহলে এর ইডিয়ম হচ্ছে supreme. A bolt from the blue, a bolt from the blue বিনা মেঘে বজ্রপাত, মানে হচ্ছে something quite unexpected. A bed of roses, a bed of roses অর্থ পুষ্পসজ্জা, যা বলা হয় an easy and comfortable situation, মানে হচ্ছে পুষ্পসজ্জা বা সুখকর অবস্থা। অ্যাট এ স্ট্রেচ এর মিনিং কি? অ্যাট এ স্ট্রেচ এর মিনিং হচ্ছে উইদাউট ব্রেক, মানে একটানা। At bottom, at bottom, at bottom এর মিনিং হচ্ছে রিয়েলি, প্রকৃতপক্ষে। At daggers drawn, at daggers drawn এর অর্থ হচ্ছে চরম শত্রুতাপূর্ণ অবস্থা, যাকে বলা হয় হস্টিলিটি। কি বলা হয়? Hostility. At home, at home মানে হচ্ছে আরামপ্রদ, আরামপ্রদ, যাকে বলা হয় comfortable. At one's wits end, at one's wits end এর অর্থ হচ্ছে হতবুদ্ধি। ইংরেজিতে এর মিনিং হচ্ছে পাজলড, মানে হচ্ছে হতবুদ্ধি। At sixes and sevens, at sixes and sevens অর্থ হচ্ছে বিশৃঙ্খল অবস্থা। এর ইডিয়ম হচ্ছে স্ক্যাটার্ড, মানে হচ্ছে বিশৃঙ্খল অবস্থা।
At the 11th hour, at the 11th hour এর বাংলা মিনিং শেষ মুহূর্তে। তাহলে এর ইংরেজিটা কি? অ্যাট the last movement, মানে শেষ মুহূর্তে। অ্যাকেলস হিল মানে দুর্বল পয়েন্ট, যাকে বলা হয় weak point. After all, after all এর অর্থ হচ্ছে সব কিছু সত্ত্বেও, ইন স্পাইট অফ এভরিথিং। তাহলে আফটার অল এর মিনিং হচ্ছে in spite of everything. Apple of discord মানে হচ্ছে ম্যাটার অফ ডিসপিউট, মানে বিবাদের বিষয়। At arm's length, at arm's length এর মিনিং হচ্ছে দূরে, যাকে বলা হয় at a distance, distance. At home দক্ষ, মানে স্কিল্ড, মানে কি দক্ষ। অ্যাট লার্জ, অ্যাট লার্জ অর্থ হচ্ছে স্বাধীন, যার মিনিং হচ্ছে free. At stake, at stake অর্থ হচ্ছে বিপন্ন, এর ইংরেজি মিনিং হচ্ছে ইন ডেঞ্জার, মানে হচ্ছে বিপন্ন। After one's own heart, after one's own heart এর বাংলা অর্থ হচ্ছে মনের মতো, যাকে বলা হয় to one's own liking, to one's own liking মানে মনের মতো। Birds fly dash in the sky, birds fly at large in the sky. এখানে অ্যাট লার্জ শব্দের অর্থ হচ্ছে মুক্ত বা স্বাধীন। তাহলে উত্তর হচ্ছে at large. The phrase Achilles heel, Achilles heel এর অর্থ হচ্ছে দুর্বল দিক, মানে হচ্ছে a weak point. The expression after one's own heart, after one's own heart এর বাংলা অর্থ হচ্ছে মনের মতো, মানে টু ওয়ান্স ওন লাইকিং। তাহলে অপশন অনুযায়ী উত্তর হচ্ছে গ। When a person says he, একজন ব্যক্তি বলছে অল ইন, অল ইন এর বাংলা কি? অল ইন এর বাংলা হচ্ছে অত্যন্ত পরিশ্রান্ত, মানে খুব ক্লান্ত, is equal to he is very tired. এবারে দেখুন প্রশ্নে বলা হচ্ছে কি, a speech full of too many words, a speech full of too many words, এটাকে বলা হয় এ ভার্বোস স্পিচ, মানে যে বক্তব্যে অনেক বেশি শব্দ থাকে তাকে সাহিত্যের ভাষায় বলা হয় a verbose speech. What is the meaning of the idiom a round dozen? A round dozen এর বাংলা মিনিং হচ্ছে এ ফুল ডজন, মানে পূর্ণ ডজন বা 12টি। তাহলে উত্তর হচ্ছে a full dozen.
আমাদের এই সাজেশনমূলক ক্লাসগুলো আপনি একটু মনোযোগ সহকারে ধৈর্য ধরে করেন, আপনি আশা রাখেন যেখান থেকে আপনারা মোটামুটি সব প্রশ্নই কমন পাবেন প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষায়। What is the meaning of at one's finger tips? At one's finger tips এর বাংলা অর্থ হচ্ছে নখ দর্পণে, তার মানে complete knowledge. He tried his best but dash failed once again. এখানে বলা আছে তিনি চেষ্টা করলেন সর্বোত্তম, কিন্তু খুব কাছে গিয়ে কি হচ্ছে, ব্যর্থ হয়েছে। তাহলে উত্তর হচ্ছে at a stone throw. At a stone throw এর বাংলা মিনিং হচ্ছে খুব কাছে। The idiom a snake in the grass. A snake in the grass মানে হচ্ছে, a snake in the grass মানে কি? লুকিয়ে থাকা। লুকিয়ে থাকা মানে হচ্ছে শত্রু লুকিয়ে আছে, তার মানে a hidden enemy. A Machiavellian character. A Machiavellian character মানে হচ্ছে ফন্দিবাজ বা ধান্দাবাজ, তার মানে স্ক্যামিং পারসন, যাকে বলা হয় ধান্দাবাজ। What is the meaning of a white lie? A white lie এর বাংলা হচ্ছে এমন মিথ্যা যা কোনো ব্যক্তির ক্ষতি করে না। হোয়াইট লাই এর বাংলা কি? এমন মিথ্যা যা কোনো ব্যক্তির ক্ষতি করে না, তার মানে বোঝাই যাচ্ছে হার্মলেস লাই। এর পরবর্তী প্রশ্নটি দেখুন, a bolt from the blue. A bolt from the blue মানে হচ্ছে বিনা মেঘে বজ্রপাত। Is equal to উত্তর হচ্ছে এ সাডেন আনফরচুনেট অকারেন্স। আজকের ক্লাসটি এ পর্যন্ত। আপনারা ধৈর্য ধরে ক্লাস করুন। আমি বারবার বলতেছি, আমাদের এই সাজেশন থেকে আপনারা প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষায় 80+ মার্ক কমন পাবেন, তাই ধৈর্য ধরে ক্লাসগুলো করুন। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন।